বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ব্যাটারি সিরিয়ালটা আগে আপনাদেরকে দেখাবো, কারণ হচ্ছে গত দুইটা ভিডিওতে আমি এই ব্যাটারিটা আপনাদেরকে দেখিয়েছি এবং বলেছি যে খারাপ ব্যাটারিতে যতই পরিমাণে আপনারা চার্জ দেন, খারাপ ব্যাটারী কখনোই বারো দেখাবে না। এই প্রমাণটা আমি আপনাদেরকে ফুল চার্জ করেও দেখিয়েছি। ফুল চার্জ করে দেখা যাচ্ছে আট পর্যন্ত দেখায়, পাঁচ ছয় মিনিট পরে দেখা যাচ্ছে ওটা আবার ছয়ে চলে আসছে। তো এই জন্য আমি বলি খারাপ যে ব্যাটারিটা পয়েন্ট যেটা নিচে নামে আসে সেটা কখনোই আর দশ বারো দেখায় না। তো অনেকেই বলেন যে ভাই ব্যাটারিতে যদি আপনি চার্জ দিয়ে দেন, যারা নতুন তারা এই কথাটা বলেন, আর পুরাতন যারা তারা একদম আল্লাহর রহমত আমাদের আমাকে সবাই বিশ্বাস করেন যে ভাই আপনি যেটা মন চায়, আপনি ভালো যেটা মনে করেন সেই প্রোডাক্টটাই দিয়ে দিবেন। কিন্তু নতুন ভাইরা অনেকেই বলেন যে ইউসুফ ভাই আপনি যদি ব্যাটারিতে চার্জ দিয়ে দেন তাহলে তো বারো দেখাবেই। তো এটা প্রমাণ আমি গত ভিডিওতে দিয়ে দিয়েছি, যে ভিডিওটার থাম্বনেইলে দেওয়া রয়েছে খারাপ ব্যাটারী কখনোই বারো করা যায় না। তো এটা আমি প্রমাণ করে দিয়েছি। তার আগের ভিডিওতেও আমি দেখিয়েছি যে ফুল চার্জ দেওয়ার পরেও ব্যাটারিটা বারো হয়নি। তো এটাতে গত ভিডিওতে দেখাইছি এটা ফুল চার্জ দিয়ে আট ছিল, পাঁচ ছয় মিনিট পরে ছয় হয়ে গেছে। তো আজকে আবার দুই দিন পরে আসলাম ভিডিও নিয়ে, কারণ এটাকে আমি জেল করব। ব্যাটারি পয়েন্টটা আপনারা দেখবেন লাস্টে হচ্ছে উনত্রিশ তিনশো অষ্টানব্বই। এই ব্যাটারিটাকে আমি জেল করব, করে আপনাদেরকে দেখাবো যে আসলে জেলে কি পরিমাণ কাজ হয়। কিন্তু তার আগে তো ব্যাটারিটা অবশ্যই মাপ দিতে হবে। তো দেখেন ব্যাটারিটা ছয় আছে, সেই দিনও কিন্তু ছয় দেখাইছে, আজকেও কিন্তু দেখাচ্ছে ছয় আছে, কিন্তু ফুল চার্জ দিলে হয় কত? আট হয়, কিন্তু বারো বা দশ হয় না। তো এই ধারণাটা আপনাদের অবশ্যই আমি আশা করি ক্লিয়ার যে ছয় সাতের ব্যাটারী কখনোই ফুল চার্জ দিলে আপনার দশ বারো হবে না। তো এটা আমরা খুলবো কিভাবে, দেখেন এই চাটকিটা খুলে নেব। আর আজকে আপনাদেরকে সঠিক নিয়মে আমি জেল করাটা শেখাবো। আমরা এই ব্যাটারিটা এইভাবে আস্তে করে খুলে নেব। আর আরও একটা কথা, আপনি ব্যাটারী জেল করা ব্যাটারী কিভাবে ধরতে পারবেন, আর জেল করা ব্যাটারী যদি আপনি পান তাহলে সমস্যা নাই, যদি সঙ্গে সঙ্গে জেল করা করার পরেই আপনি হাতে পান তাহলে আপনার লস নেই। তবে জেল করে ব্যাটারির একটা ইস্যু থাকবে, ইস্যুটা হচ্ছে এই যে সল্টটা, এই সল্টটা খোলা থাকবে। কারণ দেখেন এই সল্টটা কিন্তু খোলা যাবে না, কখনোই যাবে না। কোম্পানির দেওয়া সল্ট, এই সল্টটা খুলতে অবশ্যই এটা ভেঙে যাবে। দেখেন ভেঙে গেছে। আপনার এরকম ফুল ফ্রেশ যদি থাকে তাহলে বুঝবেন যে এটা জেল করা নেই, আর যদি এই সল্ট ভাঙা ফাটা থাকে তাহলে বুঝবেন জেল করা রয়েছে। তো এটা একটা প্রমাণ। আজকে আমরা এই ব্যাটারিটা সঠিক নিয়মে জেল করে আপনাদেরকে জেল করাটা দেখাবো বা লিকুইড ভরাটা আপনাদেরকে দেখাবো। তো দর্শক আপনারা উপরের সল্ট খোলার পরে এরকম পর্যায়ে আসবে আপনাদের সামনে, এরকম আপনারা দেখতে পাবেন।
তো এরকম আসার পরে আপনারা মুখের এই পয়েন্টগুলি খুলে নেবেন। এই জেলটা আপনারাও ভরতে পারবেন। এরকম সম্পূর্ণ পয়েন্ট আপনারা সুন্দরভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনারা এটার মধ্যে জেল ভরবেন। আর কিভাবে ভরবেন সঠিক নিয়মটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে আপনারা ইনজেকশনের সিরিজ দিয়ে হালকা হালকা করে অল্প অল্প একটু করে দিবেন। আর আমরা যেভাবে ভরাই সেটা একটু আপনাদেরকে যদি একটু জানাই বা দেখাই তাহলে হয়তো বা বুঝতে পারবেন। প্রচুর পুরাতন একটা ব্যাটারী এবং খুব পরিত্যক্ত একটা ব্যাটারী। দেখেন দুই হাজার তেইশ সালের এটা, যেহেতু তারিখটা আমি তিনটা ভিডিওতে দেখাইছি, তারপর আপনাদেরকে দেখাই। এখানে দেখেন দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ সালের পাঁচ মাসের ব্যাটারী, অনেক বয়স হয়ে গেছে, আজকে পঁচিশ সাল। তারপরেও জেল ভরে একটু দেখবো আসলে কতটা উন্নতি আসে, এটার জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটা করা। যদি চব্বিশের ব্যাটারী হইতো অবশ্যই খুব ভালো হইতো। যাই হোক, তেইশের ব্যাটারী, তেইশ সালেরও পাঁচ মাসের ব্যাটারী, তারপরে আমি করে দেখাই আপনাদেরকে। তো জেল ভরার জন্য আমরা সঠিক নিয়মটা আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ জেল কি পরিমাণ ব্যাটারিতে লাগে এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকে। তো সুপ্রিয় দর্শক, অনেক পরিশ্রম করতে হলো। এই ব্যাটারির যে পয়েন্টগুলি রয়েছিল এই পয়েন্টের সাথে আমাদের যে ক্যাপটা রয়েছে এই ক্যাপগুলি মিলে না, এই জন্য আমি এই ক্যাপগুলি কেটে নিলাম, নিয়ে পয়েন্টগুলি মিলিয়ে নিলাম। আপনাদেরকে একটু দেখাই। তো দর্শক দেখেন, একটা আমি আপনাদেরকে দেখাই, এই ক্যাপটা আমি কেটে এই যে মুখটা ছিল আপনাদেরকে দেখিয়েছি, এই মুখটা ছোট বড় থাকার কারণে কিন্তু কাজ করতে পারেনি। তো এই জন্য আমরা এই ক্যাপটা কেটে আমি এই মুখের পয়েন্টের সাথে পয়েন্টগুলো মিলে নিয়েছি। আর এখানে একটা বিষয়, এটা হচ্ছে আপনার ষাট কেজি ওজন, অর্থাৎ একশো বিশের ক্যাপ। আমার কাছে ভুলবশত সম্পূর্ণ ক্যাপ একশো বিশের চলে আসছে, তো এই জন্য আমি কেটে আলাদা আলাদা করে সিস্টেম করে নিলাম। তো একটা ব্যাটারিতে টার্মিনাল থাকে এক দুই তিন, তিনে ছয়, ছয়টা টার্মিনাল থাকে। তো ছয়টা টার্মিনাল থাকে, ছয়টা টার্মিনালে আমি ক্যাপ বসিয়ে নিয়েছি। তো এখন এই এই ক্যাপগুলিতে আমরা জেল ভরবো, এই ড্রপ জেলটা আমরা ভরবো। ভরার পরে আমি আপনাদেরকে রেজাল্টটা জানাবো। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে চার্জে বসাতে হবে ব্যাটারী, চার্জরত অবস্থায় এখানে জেল ভরতে হবে। আপনারা যদি চারটা ব্যাটারী একসঙ্গে জেল ভরতে চান তাহলে চারটা ব্যাটারী ওয়ারিং করে নিয়ে চার্জে বসায় দিয়ে এরকম চারটাতেই ক্যাপ বসায় দিবেন, চারটাতেই জেল ভরবেন। তো আমরা একটা করে আপনাদেরকে দেখাইতেছি। আর আরেকটা বিষয়, এই এই চার্জার দিয়ে এটা উঠবে। আমরা আরও একটু বড় চার্জার, ডিজিটাল হাতে তৈরি যে চার্জারটা ছিল একটু হাই প্রেশারের, ওইটা দিয়ে দেখাতে পারতাম, কিন্তু অনেক ভাই হয়তো বা মনে করবেন যে ওই চার্জার দিয়েই মনে হয় জেল করতে হবে, এইটা দিয়ে হবে না। তো এই ভুলটা ভাঙানোর জন্য আমি এই চার্জারটা দিয়ে আপনাদেরকে জেল করে দেখাবো। কারণ হচ্ছে এটা দিয়েও হবে, হয়তো বা এটা দিয়ে একটু সময় বেশি লাগবে, এক ঘন্টা দুই ঘন্টা বেশি সময় লাগবে, আমাদেরটাতে একটু তাড়াতাড়ি হবে। এই বিষয়, অন্য কিছু না, আহামরি কিছু না। এখন ঘটনা হচ্ছে এটা আমরা চার্জে দিব। দেখেন এখানে চার্জিং কিন্তু হচ্ছে না, এটা শুধু বিদ্যুতে লাগানো রয়েছে, বিদ্যুতে লাগানো রয়েছে। আমরা এখানে চার্জে বসাবো। তো চার্জে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু দুইটা রেড কালার আসবে, একটা লাল একটা সবুজ আছে। এখন দেখেন এই যে চার্জে বসালাম, দুইটা লাল কালার চলে আসলো। এখন চার্জিং হচ্ছে ব্যাটারিটা। এই অবস্থায় আমরা এখানে জেল ভরবো। তো দেখেন এখানে আমরা জেলটা একটু ভরায় দেই। এই জেলগুলি কিন্তু আস্তে আস্তে এই ব্যাটারির ভিতরে প্রবেশ করবে, এটাই হচ্ছে বিষয়। আমরা সবগুলোতেই দিয়ে দিব। প্রথমে হালকা একটু করে দিয়ে দিই আপনাদেরকে জাস্ট বোঝানোর সূত্রে। তো দর্শক দেখেন আমরা কয়টা দেই, অনেকে বলেন যে কয়টা লাগে কি অবস্থা। তো এইরকম থাকলে আপনাদের আর ভাবতে হবে না যে কয়টা লাগবে, আমরা দিয়ে দিলাম, ওর যা প্রয়োজন ও সেই পরিমাণে খেয়ে নিবে, এটাই হচ্ছে বিষয়। আমরা প্রত্যেকটাতে সমান মতো দেওয়ার চেষ্টা করব। তো আমি দুই ক্যাপ দিয়ে দিলাম, এখন যা লাগবে এখানে লাগবে। একটা ব্যাটারিতে আমরা দুই ক্যাপ দিলাম, অর্থাৎ দুই বোতল দিলাম। কিন্তু এখানে একটা চিরসত্য ঘটনা হচ্ছে সব বোতল কিন্তু সরি সব টার্মিনাল কিন্তু সমানভাবে খাবে না, সবগুলো কিন্তু সমানভাবে খাবে না, কম বেশি খাবে, আস্তে আস্তেই খাবে জেলগুলি। তো এখন এখানে একটু আপনাদেরকে দেখাই, এইভাবে আস্তে আস্তে এদের ইচ্ছা মতো এরা ভিতরে চলে যাবে। যাওয়ার পরে ব্যাটারিটা চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা হওয়ার পরে ব্যাটারি চার্জে দিব, চার্জে দেওয়ার পরে আমরা তিরিশ মিনিট রেখে দিব। রেখে দেওয়ার পরে ব্যাটারিটা হালকা একটু পারলে ভোল্টেজ নেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ ফ্যান লাইট জ্বালালাম বা ব্যবহার করলাম, আর না পারলে তিরিশ মিনিট রেখে দেওয়ার পরে ব্যাটারিটা উল্টে রাখবো। উল্টে রাখার পরে ভিতরে যদি বাড়তি জেল থাকে বের হয়ে চলে যাবে। যাওয়ার পরে এই যে ক্যাপগুলি আমরা রেখেছিলাম, ব্যাটারির মুখের যে ক্যাপ, এই ক্যাপগুলি আমরা দিয়ে বন্ধ করে দিব। এর ছিদ্রপথগুলি বন্ধ করে দিয়ে এই যে সল্ট রয়েছে এই সল্টটা আমরা লাগায় দিব। তো দিলে কাহিনী শেষ। তো আশা করি অনেকেই বুঝতে পেরেছেন সবাই। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এটার রেজাল্ট কি আসে আমরা অবশ্যই আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা আজকে হয়তো বা এটা রেজাল্ট হইতে হইতে কালকে সকালে রেজাল্ট পাবো, তো এই জন্য এটা আর আজকে দেখানো সম্ভব হবে না। আপনাদের সুবিধার্থে আমরা কালকে ইনশাল্লাহ আবার দেখাবো যে এটা রেজাল্ট কি আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই এই ভিডিওটাতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।